Welcome my YouTube channel GeographyLearningPlusAcademy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে প্রকাশিত করেছে class 12 4th সেমিস্টারের এক্সামের কিন্তু রুটিন কিন্তু প্রকাশিত করেছে। অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা 2026 সালে ফোর্থ সেমিস্টারের এক্সাম দিতে চলেছে, তোমাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের ফোর্থ সেমিস্টারের যে রুটিন রয়েছে সেই রুটিন এবং কোন দিন কোন কোন সাবজেক্টের পরীক্ষা সেটা নিয়ে আমরা আলোচনা করব। ভিডিও শুরু প্রথমেই বলে রাখি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবে, শেয়ার করবে এবং একটি সাবস্ক্রাইব করবে। তোমরা যত বেশি লাইক করবে, যত বেশি শেয়ার করবে, যত বেশি সাবস্ক্রাইব করবে, তত কিন্তু আমি তোমাদের সঙ্গে জিওগ্রাফি রিলেটেড বিভিন্ন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। ইতিমধ্যে কিন্তু তোমাদের সঙ্গে প্র্যাকটিক্যাল এবং থিওরি অর্থাৎ ফোর্থ সেমিস্টার জিওগ্রাফি থিওরি এবং জিওগ্রাফি প্র্যাকটিক্যাল রিলেটেড বিভিন্ন ভিডিও আস্তে আস্তে দেওয়া আমি আরম্ভ করে দিয়েছি। এরপরও বিভিন্ন ভিডিও দেব। তোমরা কোন স্কুলে তোমরা পড়ছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং তোমরা আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কোন কোন ভিডিও পেতে চাও ক্লাস 12-এর সেটা নিয়েও কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আমি খুব শীঘ্রই ফোর্থ সেমিস্টারের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক কিছু ইম্পর্টেন্ট প্রশ্নপত্র নিয়ে আমি হাজির হব এবং পরীক্ষার আগে তোমাদের ইম্পর্টেন্ট যে সাজেশন সেই ইম্পর্টেন্ট সাজেশন নিয়েও কিন্তু তোমাদের সঙ্গে হাজির হব। তাই একটাই রিকোয়েস্ট রইল, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক করবে, অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। জিওগ্রাফি রিলেটেড আরো কিছু ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু আমি দেব। আচ্ছা, এবারে আমরা আলোচনা করি আমাদের এই যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে ফোর্থ সেমিস্টার ক্লাস 12-এর যে রুটিনটি প্রকাশিত হয়েছে সেটা কিন্তু 2025 সালের কিন্তু একদম 7ই মে, সেই 7ই মেতে কিন্তু প্রকাশিত করেছে। দেখো লেখাই আছে routine of semester 4 higher secondary examination 2026, অর্থাৎ 2026 সালের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফোর্থ সেমিস্টারে কিন্তু রুটিন কিন্তু পর্ষদ কিন্তু প্রকাশিত করেছে। তো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 12 তারিখ থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের কিন্তু 12 তারিখ থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে আমাদের 27শে ফেব্রুয়ারিতে কিন্তু পরীক্ষা কিন্তু শেষ হচ্ছে। তাহলে আমাদের শুরু হচ্ছে 12ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, একদম রুটিনটা ভালো করে মাথায় নিয়ে নাও। 12ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে 27শে ফেব্রুয়ারিতে শেষ হচ্ছে। এর মধ্যে তোমাদের যে সমস্ত সাবজেক্টের যে কম্বিনেশন রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের কম্বিনেশন কিন্তু এই 12 থেকে 27-এর মধ্যেই কিন্তু ডিস্ট্রিবিউটেড করে দেওয়া রয়েছে। আচ্ছা, আমরা যদি টাইমিংটা যদি আমরা দেখি তাহলে দেখো এইখানে টাইমিংটা দিয়েছে 10টা থেকে 12টা, 10টা থেকে 12টা কিন্তু এখানে টাইমিং দিয়ে দিয়েছে, 2 ঘন্টার পরীক্ষা। আর যদি কোনো ভোকেশনাল সাবজেক্ট থাকে বা যদি ভিজুয়াল আর্টসের মতো সাবজেক্ট বা যদি কোনো মিউজিকের মতো যদি সাবজেক্ট থাকে, তাদের ক্ষেত্রে পরীক্ষা হবে 10টা থেকে 11টা 15 অবধি পরীক্ষা। অর্থাৎ যাদের থিওরি পরীক্ষা, অর্থাৎ যাদের 40 নম্বরে পরীক্ষা হবে কিংবা 35 নম্বরে পরীক্ষা হবে, তাদের জন্য কিন্তু 2 ঘন্টা কিন্তু টাইম রয়েছে। এবং এই পরীক্ষাগুলো বাদে যাদের অন্যান্য যে সমস্ত যে আদার যে অ্যাক্টিভিটিস কারিকুলামের যে সাবজেক্টগুলো রয়েছে, এই দেখো এখানে লেখাই রয়েছে, যদি কারোর ভিজুয়াল আর্টস থাকে, মিউজিক থাকে, ডান্স থাকে, হ্যাঁ এই ধরনের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টের এক্সাম কিন্তু 10টা থেকে 11টা 15, অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিটের কিন্তু পরীক্ষা কিন্তু হচ্ছে। তাহলে আমরা দেখে নিই এবার কোন দিন কি কি পরীক্ষা আমাদের পড়ছে। তাহলে দেখো আমাদের 12/2/2026 থার্সডে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে কিন্তু আমাদের পরীক্ষা শুরু হচ্ছে। 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার থেকে আমাদের পরীক্ষা শুরু হচ্ছে। সেখানে আমাদের প্রথম দিন যে পরীক্ষা হবে সেটা থাকবে বাংলা থাকবে, ইংরাজি থাকবে, হিন্দি থাকবে, নেপালি থাকবে, উর্দু থাকবে, সান্তালি থাকবে, ওড়িশা থাকবে, তেলেগু থাকবে, পাঞ্জাবি থাকবে। আচ্ছা, তারপরের দিনের পরীক্ষা হচ্ছে 13ই ফেব্রুয়ারি 2026 শুক্রবার। সেদিন কি কি পরীক্ষা পড়ছে? সেদিন পড়ছে ইংরেজি পরীক্ষা পড়ছে, বাংলা পরীক্ষা পড়ছে, হিন্দি থাকছে, নেপালি থাকছে এবং অল্টারনেটিভ ইংলিশ থাকছে। অর্থাৎ আমরা যদি এই 12 তারিখে যদি আমরা আসি, তাহলে 12 তারিখে আমাদের যে ফার্স্ট আমাদের যে কমন যে সাবজেক্ট রয়েছে সেই ফার্স্ট কমন সাবজেক্টের পরীক্ষা থাকবে। অর্থাৎ আমরা জানি যে বাংলা ইংলিশ হচ্ছে কম্পালসারি একটা সাবজেক্ট, সেটা 11-12 আমরা যাই সাবজেক্ট নিই না কেন, সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু বেঙ্গলি এবং ইংলিশ হচ্ছে কম্পালসারি একটা সাবজেক্ট। তাই যাদের প্রথম ভাষা বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যাদের বাংলা রয়েছে তাদের প্রথম দিন বাংলা পরীক্ষা থাকবে, বা যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ বা হিন্দি বা নেপালি রয়েছে তাদের কিন্তু প্রথম দিন কিন্তু ইংলিশ, হিন্দি বা নেপালি কিন্তু থাকবে। আচ্ছা, পরবর্তী পরীক্ষা হচ্ছে 13 তারিখে। 13 তারিখে থাকছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজের পরীক্ষা। 13 তারিখে আমাদের থাকছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজের পরীক্ষা থাকছে। যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ রয়েছে বা যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা রয়েছে, হিন্দি রয়েছে, নেপালি রয়েছে, তাদের কিন্তু সেই ল্যাঙ্গুয়েজেরই কিন্তু এক্সাম থাকবে। তবে সম্ভবত ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি আমরা এই WBHSE আন্ডারে যে সমস্ত স্কুলগুলো যদি দেখি, বাংলা মাধ্যম যে স্কুলগুলো, সেখানে কিন্তু প্রথম যে ভাষা অর্থাৎ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ থাকে বাংলা এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থাকে কিন্তু ইংলিশ। তাহলে সেইভাবে কিন্তু বাংলা এবং ইংলিশ কিন্তু পরপর কিন্তু পরীক্ষা কিন্তু থাকছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ওয়াইজ। তারপরে পড়ছে হচ্ছে 17/2/2026, অর্থাৎ 17 তারিখ মঙ্গলবারে আমাদের কোন সাবজেক্টে পরীক্ষা থাকছে? ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন আর অ্যাকাউন্টেন্সি কিন্তু থাকছে। তারপরে 18 তারিখ, 18ই ফেব্রুয়ারি 2026 বুধবার, সেখানে কি পরীক্ষা থাকছে? হেলথ কেয়ার থাকছে, অটোমোবাইল থাকছে, তারপর থাকছে অর্গানাইজ রিটেলিং থাকছে, security and IT and ITS থাকছে, electronics, tourism, hospitality, plumbing, construction, তারপর হচ্ছে apparel, beauty and wellness, agriculture, এগ্রিকালচার পাওয়ার, তারপরে রয়েছে banking and financial service and insurance, food processing, telecom। অর্থাৎ এই যাদের ভোকেশনাল সাবজেক্ট রয়েছে, অর্থাৎ যাদের সাবজেক্ট কম্বিনেশনে ভোকেশনাল সাবজেক্ট রয়েছে, সেই ভোকেশনাল সাবজেক্টের এক্সাম কিন্তু আমাদের থাকছে 18ই ফেব্রুয়ারি বুধবারে কিন্তু আমাদের থাকছে। তারপরে আমরা আসছি 19 তারিখে। হচ্ছে 19 তারিখে 19শে ফেব্রুয়ারি 2026 বৃহস্পতিবার, সেদিন আমাদের কি কি পরীক্ষা থাকছে? ম্যাথামেটিক্স থাকছে, এগ্রিকালচার থাকছে, জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন থাকছে, সংস্কৃত থাকছে, তারপর থাকছে পার্সিয়ান থাকছে, আর থাকছে অ্যারাবিক থাকছে। 20/2/2026 অর্থাৎ 20 ফেব্রুয়ারি শুক্রবারে কি পরীক্ষা হবে? Biological science, political science, costing and taxation থাকছে। 21/2/2026 শনিবার, সেদিন কি পরীক্ষা থাকছে? Statistics, psychology, commercial law and preliminaries and auditing থাকছে, তার সঙ্গে কিন্তু আমাদের থাকছে হিস্ট্রি কিন্তু আমাদের থাকছে। 23শে ফেব্রুয়ারি 2026 সোমবার কি কি পরীক্ষা থাকছে? Chemistry, geography, human development and resource management and business study. যেহেতু আমাদের এই ইউটিউব চ্যানেলে জিওগ্রাফি নিয়ে বিভিন্ন ভিডিও করা হয়, তাই এইটা কিন্তু ভালো করে তোমরা মাথায় রাখবে যে আমাদের ফোর্থ সেমিস্টার জিওগ্রাফি এক্সাম কিন্তু 23শে ফেব্রুয়ারি 2026-এই কিন্তু আমাদের হচ্ছে, অর্থাৎ আমাদের 2026 সালের 23শে ফেব্রুয়ারি কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারে কিন্তু এক্সাম রয়েছে। কোন দিন পরীক্ষা থাকছে? সেদিন হচ্ছে সোমবার। তারপরে আমাদের 24শে ফেব্রুয়ারি 2026 মঙ্গলবার, সেদিন আমাদের কি এক্সাম থাকছে? সেদিন শুধুমাত্র আমাদের ফিলোসফি সাবজেক্টের কিন্তু পরীক্ষা কিন্তু থাকছে। 25 তারিখ যদি আমরা দেখি তাহলে 25 তারিখে আমরা কি পাচ্ছি? 25শে ফেব্রুয়ারি 2026 বুধবার, সেখানে ইকোনমিক্স থাকছে, অ্যানথ্রোপোলজি থাকছে, সায়েন্স অ্যান্ড ওয়েলবিং থাকছে, অ্যাপ্লাইড অ্যান্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থাকছে। 26শে ফেব্রুয়ারি 2026 বৃহস্পতিবার, সেদিন কি পরীক্ষা থাকছে? সাইবার সিকিউরিটি থাকছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থাকছে, ডেটা সায়েন্স থাকছে এবং সোশিওলজি থাকছে। আর সর্বশেষ পরীক্ষা যদি আমরা বলি তাহলে সর্বশেষ পরীক্ষা হচ্ছে আমাদের 27শে ফেব্রুয়ারি 2026 শুক্রবার। ভালো করে মনে রাখবে, 27শে ফেব্রুয়ারিতে আমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু অফিসিয়ালি ভাবে কিন্তু কমপ্লিট হচ্ছে। সেদিন কি কি পরীক্ষা থাকছে? সেদিন থাকছে কম্পিউটার সায়েন্স থাকছে, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকছে, environmental studies and health and physical education থাকছে, মিউজিক অ্যান্ড ভিজুয়াল আর্টস, এই যে সাবজেক্টগুলো থাকছে এই সাবজেক্টের পরীক্ষা কিন্তু একদম সর্বশেষ 27শে ফেব্রুয়ারি 2026 কিন্তু আমাদের থাকছে। তাহলে আজকের আলোচনা তোমাদের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারে 12ই ফেব্রুয়ারি 2026 থেকে 27শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত আমাদের কোন কোন সাবজেক্টের পরীক্ষা কোন কোন দিন থাকছে এবং তার টাইম অ্যান্ড ডিউরেশনটাও এখানে একদম ডিটেলসে কিন্তু আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তো সুতরাং হাতে কিন্তু সময়টা অনেকটাই কম, হাতে মাত্র 4 থেকে 5 মাস সময় রয়েছে, তোমরা এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও। জিওগ্রাফি রিলেটেড বিভিন্ন ভিডিও, ইম্পর্টেন্ট কোশ্চেন, সাজেশন নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। আরেকটা কথা জানিয়ে রাখি, আমাদের GeographyLearningPlusAcademy YouTube চ্যানেলে দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের অ্যাডমিশন শুরু হয়ে গেছে। যারা অ্যাডমিশন নিতে চাও তারা অবশ্যই নিচে স্ক্রিনে আমার নম্বরে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নেবে, কিংবা বিভিন্ন অধ্যায় ভিত্তিক নোটস আমরা দিয়ে থাকি। যদি কোনো নোটস নিতে যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু নিচে যে নাম্বারটা আমার দেখতে পাচ্ছ সেই নম্বরে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবো। এই ছিল আজকের আলোচনা। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।